মানুষের সর্বশেষ দুটি ঠিকানা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম, একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত। এই দুইটি ঠিকানাতে আল্লাহ সারা পৃথিবীর মানুষকে, যারা জান্নাতি তাদেরকে জান্নাতে দিয়ে, যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামে দিয়ে আমার আল্লাহ তাদেরকে সমাপনী দিয়ে দেবেন। তার মানে যারা ইমানদার হবে, যারা পরহেজগার হবে, এরা জান্নাতে যাবে। আর জান্নাতীদেরকে স্বয়ং আল্লাহ তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে, ইমানদারদের সঙ্গে, জান্নাতীদের সাথে আল্লাহ স্বয়ং সাক্ষাৎ করবেন। তার মানে যদি আল্লাহকে ভালোবাসেন, কবরে আল্লাহর ভালোবাসা পাবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর ভালোবাসা পাবেন, জান্নাতে গিয়ে চিরকাল কোটি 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 বছর জান্নাতের শুরু আছে শেষ নাই, জান্নাতের শুরু আছে শেষ নাই, জান্নাতের শুরু আছে শেষ নাই। আল্লাহর ভালোবাসা আপনি চিরকাল পেতে থাকবেন। তার জন্য একজন দার্শনিক বলেছেন, প্রকৃত ইমানদারকে, প্রকৃত মুমিনকে যে আল্লাহর সঙ্গে প্রেম করবে, আল্লাহর সঙ্গে যে ভালোবাসা করবে, এই হলো প্রকৃত মুমিন। তাহলে প্রকৃত মুমিন হতে গেলে কাকে বেশি ভালোবাসতে হবে? কথা বলেন কাকে? আল্লাহকে যদি ভালোবাসা হয়, আল্লাহকে যদি বেশি ভালোবাসে, নিজের অন্তরকে একবার প্রশ্ন করেন, এশারের সালাত আদায় করেছেন? এটা আল্লাহর ভালোবাসা। আল্লাহকে ভালোবাসলে আল্লাহর ইবাদত করতে হবে। আচ্ছা, পরিপূর্ণ ইমানদার হতে গেলে আল্লাহর পরে আর কাকে বেশি ভালোবাসতে হবে? কথা বলেন কাকে? কাকে জানা নাই? আল্লাহর পরে পরে কাকে বেশি ভালোবাসতে হবে? আল্লাহ রসুলকে। দেখেন তো, আল্লাহ রসুলকে কতটুকু ভালোবাসবেন? হযরত উমর আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেকে পরিপূর্ণ ইমানদার দাবি করেছি। আল্লাহ নবী বলছেন, ওমর, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ না তার ধন সম্পদ, টাকা পয়সা, স্ত্রী সন্তানাদি, পিতা মাতা সবার চাইতে অধিক না আমাকে বেশি ভালোবাসবে। মিশকাত শরীফের হাদিসের ভিতরে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি ততক্ষণ ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার ছেলে মেয়ে সন্তানাদি স্ত্রীর চাইতে, ধন সম্পদের চাইতে নবীকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ সে ইমানদার পশ্চিমকালেও হতে পারে না। আমরা কতটুকু আল্লাহ রসুলের, কতটুকু আমরা সুন্নাতকে মেনে চলি, আমরা রসুলকে কত ভালোবাসি। আল্লাহ রসুলের সুন্নাত হলো মুখে দাড়ি রাখা, আর বর্তমান মুসলমান এরা রসুলের সুন্নাতটাকে জবাই করে, আল্লাহ রসুলের সুন্নাতটাকে, দাড়িটাকে কেটে ফেলে দেয়। এটা কোনোদিন আল্লাহ রসুলের ভালোবাসা হতে পারে না। একজন মুসলিম কি করে সেলুনে গিয়ে, একজন মুসলমান কি করে সেলুনে গিয়ে, নাপিতের দোকানে সেলুনে গিয়ে তার নিজের দাড়িটাকে জবাই করে রসুলের সুন্নাতটাকে ব্যঙ্গ করলো, আর এই দাড়িটাকে সেই সেলুনে তখন পড়ে গেল। সারাদিন সেলুনের মালিক যে নাপিত, সে সারাদিন সে চাপ্পালের তলায়, স্যান্ডেলের তলায় সারাদিন সেই দাড়িটাকে খোঁচে। আবার ওই দাড়িটাকে খোঁচার পর তখন ওই দাড়িটাকে আবার ঝাড়ু দেওয়ার পর যখন ড্রেনে ফেলে আসে, ওই দাড়িটার উপরে তখন হিন্দু হোক আর মুসলিম হোক, তখন সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। এটা নবীজির ভালোবাসা নয়। আপনি কতটুকু নবীজিকে ভালোবাসেন? নবীজির সুন্নাতটাকে আপনি জবাই করে মানুষকে খোঁচার সুযোগ দিলেন, পেশাব করার সুযোগ দিলেন। এটা কোনোদিন একজন ইমানদারদের কাজ হতে পারে না। আমরা কতটুকু নবীজিকে ভালোবাসি? কিছুদিন আগে ফ্রান্সের মাটিতে গিয়ে, ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। তারপরে পরে ভারতবর্ষের মাটিতে উত্তরপ্রদেশের একজন বেহায়া মহিলা, তার নাম হলো নুপুর শর্মা। এই নুপুর শর্মা নবীজির ব্যাপারে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে, এদের ব্যাপারে, নবীজির ব্যাপারে, এদের ব্যাপারে কুরুচিকর মন্তব্য করলো। আর ভারতবর্ষের মুসলমান এদের ব্যাঙের রক্তর মতন রক্তটা যেন ঠান্ডা হয়ে আছে। বাংলাদেশের মাটিতে 4 মাস বিগত হয়ে গেল। এই 4 মাস কিছুদিন আগে, 4-5 মাস আগে একজন নাস্তিক, একজন বেঈমান, একজন কাফের নবীজির ব্যাপারে সে মিথ্যাচরণ করেছে, নবীজির বিরুদ্ধে সে অনেক অনেক মিথ্যা কথা বলেছে। সেই বেঈমানের নাম হলো আসাদ নূর। সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগে আপনারা দেখেছেন, এই নাস্তিক বেঈমান আসাদ নূর নবীজির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করলো। বাংলাদেশ হলো মুসলিম কান্ট্রি, মুসলমান দেশ, মুসলমান দেশে নবীজির ব্যাপারে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। সারা বাংলাদেশের মানুষ, পশ্চিম বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, মুসলিম এরা, এদের রক্তটা তখনও ব্যাঙের মতন ঠান্ডা হয়ে আছে। তার মানে আমাদের নেতা বিশ্বনবী এর মতন চরিত্রবান আর পৃথিবীতে কেউ নাই। আল্লাহ স্বয়ং তার চরিত্রের প্রশংসা করেছেন, হে নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই আপনি হলেন উত্তম চরিত্রবান, আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। আমাদের তিনি গাইডলাইন, তিনি আমাদের হলেন নেতা, তিনি আমাদের নবী। আর নবী আমরা যারই আমরা অনুসরণ করি, সেই নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে। আর আমরা মুসলমান বলে শুধু পেপারে দেখি, মোবাইলে খবর দেখি, টিভিতে শুধু খবরটা দেখি, কলম পত্রিকা পড়ে, কিন্তু যে এদের বিরুদ্ধাচরণ করেছে এরা, এদের বিরুদ্ধে যে আমাদেরকে লড়াই করতে হবে, জিহাদের ময়দানে বেরিয়ে হতে হবে, এদেরকে নবীজির ব্যাপারে অপমান করা হবে। আর আমরা মুসলিম হয়ে ব্যাঙের রক্তর মতন ঠান্ডা হয়ে আছি। এদের আমরা পশ্চিমকালেও মুখের দাবিতে ইমানদার, কিন্তু আমরা মুখের দাবিতে ইমানদার, কিন্তু আমরা মুখের দাবিতে ইমানদার, কিন্তু আল্লাহর খাতাতে আমরা বেঈমান। কেননা নবীজির ব্যাপারে মিথ্যাচরণ করা হচ্ছে। আর আজকে আমরা ব্যাঙের রক্তের মতন ঠান্ডা হয়ে ভারতবর্ষের, বাংলাদেশের মুসলমান বসে রয়েছে। এটা কোনোদিন নবীজির ভালোবাসা নয়, এটা ইমানদার এরা হতে পারে না। এই জন্য নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।